Good morning friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আজকে কিন্তু অনেক লেট হয়ে গেল ব্লগ স্টার্ট করতে, সাড়ে এগারোটা বাজতে চলেছে। সকালবেলা উঠেছি কিন্তু আজকে আমি সাড়ে সাতটায়। আমার হাজব্যান্ড গেল কাজে, ওকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়ে চাটা খেয়ে, আজকে শরীরটা ভালো লাগছিল না, রেস্ট নিচ্ছিলাম। তারপরে এখন এসেছি আমি রান্না করতে। রান্না করে আজকে কিন্তু আমি চলে যাব বাপের বাড়ি। কেন যাব, কী কারণে যাব, তোমাদের এটা কালকে আমি বলে দেবো। হ্যাঁ, আজকে সকালবেলা পাঁচটা এই বিকেলবেলা পাঁচটা পঁচিশের ট্রেনে আমাকে বেরোতে হবে। তার আগে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে, পুজো করতে হবে, বৃহস্পতিবারে পুজো, সব কিছু করে তারপর আমাকে বেরোতে হবে। কখন বেরোবো না বেরোবো আমি কিছুই জানি না নিজে, কারণ যেতে হচ্ছে একটু আর্জেন্টলি, দরকার আছে বলে, নাহলে পরে এত শরীরটা খারাপ নিয়ে যেতাম না। যেহেতু একটু প্রয়োজন আছে তাই জন্য যাচ্ছি। তো যাই হোক, কেন যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে পরে বলছি। তো সকালবেলা বাসি কাজ ফাজ সারা হয়ে গেছিলো, জলের কাজও সারা হয়ে গেছিলো, চাটাও খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, বা টিফিন টিফিন খেয়ে বেরিয়ে গেছে। তো এখন রান্না করে ঘরের কাজ করে পুজো টুজো করে তারপর আমাকে বেরোতে হবে, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো। জানি না আজকে ব্লগে কী দেখাবো, দুদিনের ব্লগ হয়তো একদিনে পোস্ট হবে। যাই হোক, একটুখানি অ্যাডজাস্ট, আবার বলছি অ্যাডজাস্ট করে নিও, আবার অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, কাজকর্ম করে নিই, রান্না করে তারপর তোমাদের দেখাচ্ছি কী রান্না করছি, ঠিক আছে?
তো বন্ধুরা, সাড়ে বারোটা জল এসছে, তো আমি চলে এসেছি ঠাকুরের বাসনটা মাজতে। ঠাকুরের বাসনটা মেজে নেব, কাছাকাছি রয়েছে, ঘর মোছা, বাসন মাজা সমস্ত আছে। ওদিকে রান্না হচ্ছে। রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে ডাল, সব রকম সবজি মানে ফুলকপি, ছিম, বেগুন টেগুন দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর একটা অমলেট করেছিলাম যেটা আমি খেয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? আর একটু তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, তোমাদেরকে বললাম একটা আর্জেন্ট দরকার, আমাকে বেরোতে হচ্ছে। বাড়ি যাচ্ছি মানে বাপের বাড়ি যাচ্ছি, বৃহস্পতিবার পুজো টুজো সব দিতে হবে, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, তো এই জন্যে আজকে আমাকে সব কিছু একা হাতে করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি, বুঝতে পারলে তো? আর একটু পিতাম্বরী নিয়ে নিয়েছি আজকে, যেহেতু লক্ষ্মীর ঘটফট সুন্দর করে মাজবো তাই জন্যে, বুঝতে পারছো তো? পিতাম্বরী দিয়ে আমি একদিন পর পর ঠাকুরের বাসনগুলো মাজি, যাতে বাসনগুলো একটু চকচক করে, বুঝেছো? তোমাদের কথাতেই কিন্তু করছি, আগে কিন্তু আমি জানতামই না, বিশ্বাস করো, তোমরা বললে বলেই আমি জানতে পারলাম যে পিতাম্বরীর এত একটা ভালো গুণ, বুঝতে পারলে তো? এত সুন্দর থালা বাসনগুলো চকচক করে, তোমাদেরকে তার জন্য thank you, thank you so much তার জন্যে, ঠিক আছে? থালা বাসনগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন চকচক করে যে এত ভালো লাগে। ঠাকুরের জলও ভরে নেবো তার মধ্যে, হ্যাঁ। আর আজকে কিন্তু অনেক বাসন থাকে, বৃহস্পতিবার আমি সব বাসন নামাই, প্রদীপ থেকে ধূপদানি থেকে সব সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে ঠাকুরের জল তুলে নেব, তারপরে কাছাকাছি করে বাসন মেজে সমস্ত কাজকর্ম সারবো। কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, ব্লগ ছোটো না বড় হবে সেটাও জানি না, যাই হবে ওই যে বললাম অ্যাডজাস্ট একটু করো প্লিজ, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন চলে এসেছি জামা কাপড় কাচতে। জামা কাপড় ভেজানো হয়ে গেছিলো, জামা কাপড়গুলো কেচে নেবো, মানে কাঁচা হয়ে গেছে অ্যাকচুয়ালি, ধুয়ে নিচ্ছি। কাঁচাটা শেয়ার করতে চাই না, বাথরুমের মধ্যে কাচতে হয় তো আমার একটু অসুবিধা হয়, কারণ দেখো মানে মানে ওই যে নাইটি ফাইটি, নাইটিটা একটু গুটিয়ে না করলে না নাইটিটা ভিজে যাবে, আর চান টান করতে যেহেতু দেরি হয়, ভেজা নাইটি পরে থাকলে কিন্তু আমার ঠান্ডা লাগবে। তাই জন্য আমি কাঁচা আর ওই কী বলে বাসন মাজাটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে অস মানে অপছন্দ করি আর কি অ্যাকচুয়ালি। কিছু মনে করো না প্লিজ, তবুও আজকে একটু অন্যরকম ভিডিও পোস্ট করবো বলেই, শেয়ার করবো বলেই আর কি দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? তো মোটামুটি আমার কাঁচা কমপ্লিট হয়ে যাচ্ছে। কাঁচাটা করে বাসন টাসন মেজে সব ঘরটর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে নেবো, ঠিক আছে? তা চলো দেখতে থাকো ব্লগটা, যেটুকু পারি সেটুকুই শেয়ার করব। তো দেখো আমার ঘরের সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, মানে ঘর ফর ঝাড় দেওয়া, মোছা, স্নান করা সব হয়ে গেছে, ইনক্লুডিং পরিষ্কার হয়ে গেছে। এবার যাব আমি পুজো দিতে, পুজো করতে। তোমাদের ঘরটা একবার এক ঝলক দেখিয়ে নিলাম, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। জানি না ফিরে এসে কীরকম দেখবো, বুঝলে?
তো বন্ধুরা আমার এখন স্নান টান করা কমপ্লিট, এবার আমি পুজো করব। হ্যাঁ, পুজো করার পর তারপরে খাওয়া দাওয়া করে আমি বেরোবো বাপের বাড়িতে, ঠিক আছে? বাপের বাড়িতে কেন যাচ্ছি সেটা তোমাদের বলছি একটু পরে, আগে পুজোটা দিয়ে আসি, নিচের পুজো উপরের পুজো এগুলো কমপ্লিট করি, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। হাজব্যান্ড বাড়ি নেই, ও তো কাজে গেছে, কাজের থেকে আসুক, ঠিক আছে? তা ও আসার আগে আমাকে চলে যেতে হবে, কেননা রাত হয়ে গেলে সরি রাত হয়ে গেলে আবার ঠান্ডা পড়ে যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার নিচের ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচের ঘরে পুজো দিয়ে এবার আমি যাবো উপরের ঘরে পুজো দিতে। নিচের ঘরে পুজো দিয়ে বাইরে ধূপ ধরিয়ে দিয়েছি, ঠাকুরের সামনেও ধূপ ধরিয়ে ফুল টুল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। এবার যাব আমি ওপরের ঘরে, ঠিক আছে? দেখো ওপরের ঘরেও আমার জব করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু ভালো করে পুজো দিতে হলো। দেখো কত জবা ফুল, আজকে কিন্তু অনেক জবা ফুল ফুটেছে, মন ভরে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। কেমন লাগলো আমার ঠাকুর দর্শন করে অবশ্যই জানাবে। ইতুর ঘটে কিন্তু আজকে একটু নতুন ফুল দিয়েছি, হালকা করে একটু জল দিয়েছি, বৃহস্পতিবার করেও কিন্তু জল দিতে পারে ইতুর ঘটে, ঠিক আছে? তো আজকে বৃহস্পতিবার, দেখো ঘরটা কত সুন্দর লাগছে দেখতে, বুঝতে পারলে তো? আমারও খুব ভালো লাগে তোমাদের সঙ্গে পুজো শেয়ার করতে, তাই একটু শেয়ার করে দিলাম যাওয়ার আগে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা আমি রেডি, এখন বেরোচ্ছি। এখন পাঁচটা বাজতে পনেরো, পাঁচটা পঁচিশের ট্রেনটা যদি পেয়ে যাই খুব ভালো হয়। চলো দেখতে থাকো, বাপের বাড়ি যাচ্ছি। কালকে সকালে আমাকে বেরোতে হবে কলকাতার দিকে, দুটো কাজ রয়েছে। কালকে তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, খুব আর্জেন্ট দরকারে যাচ্ছি, নাহলে কিন্তু যেতাম না। শরীর এতটাই খারাপ, বেরোনোর ইচ্ছে ছিল না, কিন্তু একটা আর্জেন্ট দরকার পড়ে গেল, তাই জন্যই যেতে হচ্ছে। তো চলো দেখতে থাকো তাহলে, হুম কখন যাচ্ছি, কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি, টোটো ধরে নিয়েছি, স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, স্টেশনে যাচ্ছি, ওখান থেকে ট্রেন ধরবো, তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। তো চলো দেখতে থাকো। আর ট্রেনে হ্যাঁ, এই যে দেখো আমি কিন্তু পাঁচটা পঁচিশের ট্রেনটা পেয়ে গেছি, ঠাকুরের আশীর্বাদে পাঁচটা পঁচিশের ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে বসে পড়েছি। আর এবার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি এখন। গিয়ে তোমাদের অবশ্যই কথা বলতে পারবো কি পারবো না জানি না, যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করবো। আর আমি কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা কল্যাণীতে পৌঁছে গেছি। আর কাকাকে ফোন করেছিলাম, কাকা এতক্ষণে বাড়ি চলে এসেছে, সন্ধে টন্ধে দেওয়াও হয়ে গেছে, ওর চাটা বানিয়ে খাওয়া হয়ে গেছে, জল টলও ভরে রেখেছে। ওর সাথে কথা বলে নিয়েছিলাম যে আমি কল্যাণীতে পৌঁছেছি, এবার আমি কিন্তু যাচ্ছি ম্যাজিক ধরবো, ম্যাজিকে করে এবার আমি যাবো বাপের বাড়িতে। তো বন্ধুরা, আমি অলরেডি ম্যাজিকে উঠে পড়েছি। একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছা করলো যে আমি যখন বিদ্যাসাগর ঈশ্বরগুপ্ত সেতুর উপর দিয়ে যাই, তখন দিনের বেলা তোমাদের কিন্তু ভিউজটা আমি শেয়ার করেছি এর আগে, ঠিক আছে, হংসেশ্বরী মন্দির থেকে, ব্রিজ থেকে, কিন্তু রাতের ভিউজ তোমাদের কিন্তু সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। তাই রাতের ভিউজটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো ঈশ্বরগুপ্ত সেতুটা কত সুন্দর লাগে দেখতে রাতের বেলা, অসাধারণ সুন্দর লাগছে। আর একটা কথা তোমাদের মাঝখানে একটা কথা বলে নিই, আজকে জানো তো বৃহস্পতিবারে ঘটে কিন্তু আমি কলা দিইনি, আজকে সুপারি আর নাল দিয়েছি, হর্তুকি নালে সুপারি দেবো, কলা আর দেবো না, নালে না ইঁদুরে আমার ঘর ঘট ফট সব ফেলে টেলে দিচ্ছে জানো তো ওই কলাটা খাওয়ার জন্য। এই জন্য ওইগুলো আমি আর কলা আর দেবো না, আর সুপারি দিয়েই পুজো দিয়েছি। পুজোটাও তোমাদের শেয়ার করেছি। আর দেখো কত সুন্দর লাগছে ঈশ্বরগুপ্ত সেতুটা, মানে জাস্ট অসাধারণ। তো যাচ্ছি এবার বাপের বাড়ির উদ্দেশ্যে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। ভিউজটা শেয়ার করলাম, কেমন লাগছে? নিচে কিন্তু গঙ্গা রয়েছে, গঙ্গা আর সমুদ্র রাতের বেলা অসাধারণ লাগে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, আমি অলরেডি পৌঁছে গেছি দাদার বাড়িতে। দাদার বাড়িতে মানে টুকটুকি থেকে নেমে পড়েছি, নেমে পড়ে এখন দাদার বাড়িতে ঢুকছি ভেতরে। সামনের দিকটা একটু অন্ধকার তো, তাই জন্য আমাকে একটু অন্ধকারে ভূতের মতো লাগছে দেখতে, বুঝতে পারছো তো? এই দেখো দাদার বাড়িতে ঢুকে পড়েছি, এবার বৌদি এসে দরজাটা খুলবে, চলো দেখতে থাকো।
Good morning friends, welcome back to my channel A R S blog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। হ্যালো ফ্রেন্ডস, কালকে রাত্রেবেলা দাদার বাড়ি আসার পর থেকে তোমাদের সামনে আসিনি এবং কথাও বলা হয়নি কিছু, এবং ভিডিওটা এন্ডিংও করা হয়নি। যেহেতু সারাদিনের একটা ক্লান্তি ছিল, বাড়িতে এসে একটু কথাবার্তা বলছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, কাশছিলাম। দাদা আবার ওষুধ এনে দিল, সেই ওষুধটা খাওয়ার পর থেকে এখন শরীরটা একটু ঠিক আছে, ভালো লাগছে, ঠান্ডা লাগছিলো। এবার তোমরা হয়তো ভাবছো যে আমি সকালবেলা উঠে কিন্তু আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা বেরোচ্ছি আর্জেন্ট একটা জায়গায় একটু দরকারে। তো ভিডিওটা কালকের মানে আজকে যে ভিডিওটা আছে সেটা আজকে আমি এখানেই এন্ডিং করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে তোমাদের আমি বলে দিচ্ছি যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, ঠিক আছে? যেহেতু আমি ভিডিওটা এন্ডিং করিনি তাই জন্য সকালে এসে এন্ডিং করলাম। কালকে বৌদি বলছিল রাত্রে এন্ডিং করতে, কালকে সত্যি কথা বিশ্বাস করো মন এবং মানে শরীর দুটোই পারমিট করছিল না। কালকে মনটা প্রচণ্ড বিগড়ে ছিল, মাথাটা গরম ছিল, তো যার জন্য আর্জেন্ট আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর্জেন্ট ফোন কল ছিল বলে আর্জেন্ট করে বেরিয়ে চলে এসেছি, দাদা বৌদির বাড়িতেই এসেছি। তো কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো দেখতে থাকো কন্টিনিউ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে কি বলবো, গুড মর্নিং, টাটা।